সুধীনবাবু ইতিহাসের শিক্ষক, ইতিহাস পড়ান একটা স্কুলের মাস্টার। সকালবেলায় চাটা খেয়ে এক বান্ডিল খাতা নিয়ে বসেছেন। খাতাগুলো দেখতে হবে, ক্লাস টেস্টের খাতা, 6-7-এর ছেলেদের খাতা। খাতাটাকে নিয়েই প্রথম প্রশ্নের প্রথম উত্তরেই চোখ আটকে গেছে। বিরক্তি, রাগ, ক্ষোভ, নিজের প্রতি লজ্জা, মানে মাথা একদম গরম হয়ে উঠেছে। এ কি, উত্তর জানিস না, পারবি না, আলাদা কথা বাবা, এইরকম একটা বাজে, এরকম একটা অদ্ভুত কথা লিখে এভাবে কি করা যায়? এটা কি উচিত হলো? ছেলেটার প্রতি খুব রাগ হচ্ছে। আবার ভালো করে দেখলো, ছেলেটা এইরকম একটা উত্তর ক্লাস 6-7-এর একটা ছেলে লিখলো কি করে? ছেলেটার মুখ, ছেলেটার মুখচ্ছবি সুধীনবাবুর চোখের সামনে আস্তে আস্তে ভেসে উঠছে। কালো রোগা মতো একটা ছেলে, বড় বড় চোখ, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, ক্লাসের শেষের বেঞ্চিতে বসে থাকে। আচ্ছা, ছেলেটা তো বেশ কিছুদিন থেকে স্কুলেও আসে না, সেই পরীক্ষা দিয়ে গেছে, তারপর তো আসেও নি। নিজের মনে মনে অনেকগুলো চিন্তার উদয় যায়, ছেলেটা এইরকম একটা উত্তর লিখেছে, লিখুক গে, যাই হবে হোক গে। কেটে শূন্য দিয়ে খাতাটাকে গুটিয়ে রেখে দিয়ে সুধীনবাবু ভাবছেন, ছেলেটার বাড়ি তো দেখা যাচ্ছে আমাদের গ্রামের পাশেই, দেখা করে আসি। বসে আছি, সাইকেলটা নিয়ে ঘন্টি বাজিয়ে বেরিয়ে পড়লেন। খানিকটা রাস্তা, দুপাশে ধান ক্ষেত, মেঠো রাস্তা, বাঁশবন, ঝোপঝাড় এসব পেরিয়ে গলির গলি, তস্য গলি পার হয়ে অজপাড়া গ্রামের একটা পিটুলি গাছের নিচে একটা ছোট মতো ভাঙাচোরা বাড়ি, সেখানে গিয়ে পৌঁছলেন সুধীনবাবু। এই আসিস, নাবিল আসিস? ছেলেটার নাম নাবিল হাসান। হন্তদন্ত হয়ে যে ছেলেটি বেরিয়ে এলো, কালো একরোখা একটা ছেলে, গায়ে একটা স্যান্ডো গেঞ্জি, ছিন্ন একটা কাপড়। বলে, "স্যার, আপনি এসেছেন?" লজ্জায়, দ্বিধায়, সংকোচে সে ছেলে কী করবে, এমন মাস্টারমশাই এসেছে, এ কোথায় বসতে দেবো, কী করবো, কীভাবে আপ্যায়ন করবো, কিছুই জানি না। ছেলেটা হতভম্ব, কিংকর্তব্যবিমূঢ়। বলে, "শোন, ব্যস্ততার কিছু নেই, তুই অনেকদিন স্কুলে যাসনি তো, তোকে দেখা করতে এলাম।" বলে, "স্যার, ভিতরে আসুন।" দাওয়ায় গিয়ে দেখছেন দড়ির খাটিয়ায় শুয়ে আছে একজন মানুষ না বলে কঙ্কাল বলা যায়, বয়স বেশি নয়, রোগ ভারে জীর্ণ একজন নরকঙ্কাল। আস্তে আস্তে করে কঙ্কালটা উঠছে। সুধীনবাবু বলছেন, "বসুন, শোন, শোন, আপনি শুয়ে থাকুন। কে আপনি?" বলে, "আপনি নাবিলের মাস্টারমশাই?" "আমি নাবিলের বাপ। আমি খুব অসুস্থ বলতে আমার শেষ অবস্থা।" পাশে একটা বেতের মোড়া নিয়ে বসে সুধীনবাবু জিজ্ঞাসা করছেন, "আপনার কি হয়েছে?" লোকটা ভাঙাচোরা গলায় তেমন বোঝাতে পারলো না। কতগুলো প্রেসক্রিপশন এনে নেটে সার্চ করে সুধীনবাবু দেখলেন লোকটার হয়েছে সিলিকোসিস ঘটিত একটা অসুখ। যে অসুখটা হয় পাথরের মিস্ত্রিদের, বড় বড় প্যালেস তৈরি করে যারা বা পাথরের খাদানে কাজ করে যারা, পাথরের গুঁড়োগুলো নাক দিয়ে ঢুকে ঢুকে ফুসফুসে জমে সিলিকোসিস ঘটিত একটা ক্যান্সার তৈরি হয়, সেই রোগ হয়েছে নাবিলের বাপের।
ওনার মাথাতে আর কিছু কাজ করছে না, সমস্ত ওলট পালট হয়ে যাচ্ছে। উনি উঠে দাঁড়ালেন, নাবিলকে বললেন, শোন, আমি নিজের কাছে নিজে অন্তত হেরে যাব না, শহরের বড় ডাক্তারের কাছে নিয়ে তোর বাপের চিকিৎসা করাবো, কিন্তু আজ নয়, আজ আমি বাড়ি যাচ্ছি। সাইকেলে চড়ে তিনি বাড়ি চলে আসছেন। দুপাশে ধান ক্ষেত, গাছপালা, আমবাগান, তালবন, সব চোখের বান ভাঙা প্লাবনে সব ঝাপসা হয়ে আসছে। ওনার মাথায় অন্য কিছু ঘুরছে। ইতিহাসের শিক্ষক, সমস্ত হরপ্পা মহেঞ্জোদড়োর সভ্যতা সমস্ত বিলীন হয়ে যাচ্ছে সুধীনবাবুর চোখের সামনে। বাড়িতে এসে তাড়াহুড়ো করে খাতাটাকে তিনি আবার বের করলেন। কাঁপা কাঁপা হাতে সেই যেখানে শূন্য দিয়েছিলেন সেটাকে কাটলেন, লাল রঙের একটা কালি দিয়ে বৃত্ত আঁকলেন, পূর্ণ নাম্বারটা সেখানে দেওয়ার পর লিখলেন, নাবিল, আমি তোকে ভুল ইতিহাস শিখিয়েছি, তুই আসল ইতিহাসের উদ্ধার করেছিস। ইতিহাসের প্রশ্নটা কি ছিল জানেন? তাজমহল তৈরি করেছিল কে? 1 নম্বরের প্রশ্ন। নাবিল লিখেছিল, তাজমহল তৈরি করেছিল ওই সব পাথর মিস্ত্রিরা যাদের বুকের ভিতরে সিলিকোসিস ঘটিত রোগে ক্যান্সার হয়ে যারা মারা গেছে। তাজমহল পৃথিবীতে কোনো শাহজাহান করেনি। নাবিলের শিক্ষক সুধীনবাবু সেই কাগজে লিখলেন, ঠিক বলেছিস, পৃথিবীর কোনো তাজমহল কোনো শাহজাহান তৈরি করেনি। পৃথিবীর সমস্ত তাজমহল, সমস্ত সভ্যতার সোপান তোর মতোই নাবিলের মতো ছেলেদের বাপরাই তৈরি করেছে। এটাই সত্য। উত্তর 24 পরগনার জমিয়তে আহলে হাদিস আলমগীর সর্দার করেনি, আলমগীর সর্দার দাবিও করে না। উত্তর 24 পরগনার জমিয়তের উত্তরণ আইনুল হকের হয়নি। ঘোড়ারাস সালাফিয়া আব্দুল হামিদ ফাইজি করেনি, আপনারা করেছেন। আমার থেকে বেশি খেয়ে যাবেন। পশ্চিম বাংলাটা হাতের তালুর মতো আমি চিনি। বহু কিছু করেছেন। এই যে করেছেন, অসংখ্য মানুষ করেছে দিনের পর দিন। ঘোড়ারাসের মানুষ, দেগঙ্গার মানুষ, বসিরহাটের মানুষ, বাদুড়িয়ার মানুষ, হাটখোলা জাগুলিয়ার মানুষ, ওই নতুন রাস্তার মোড়ের ধারে আমলকি বেচা মানুষ, হাজারো মানুষের এখানে পরিশ্রম যে আছে, এদের প্রতি আমরা দায়বদ্ধ। সিলিকোসিস রোগ ঢুকেছে এদের শরীরে, আমরা কিন্তু চুপচাপ বসে থাকতে পারি না, কাজ করতেই হবে, এদের কাছে যেতে হবে, সমস্ত শ্রেণীর কর্মীর কাছে আমাকে পৌঁছতে হবে। অসংখ্য মানুষের যে ভালোবাসায় একটা একটা করে এই যে সভ্যতার সোপান, এই যে সালাফিয়ার আদর্শের এই যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এই মানুষগুলোর কাছে আমাদেরকে যেতে হবে। কি নিয়ে? সালাফিয়াতের দাওয়াত নিয়ে, সালাফি মানহাজের আদর্শ নিয়ে।